টানা 300 বছর গুহার ভিতরে ঘুম, নাওয়া খাওয়া বিহীন এভাবে শতাব্দীর পর শতাব্দী ঘুমিয়ে কাটানো, এই ঘটনা শুনলে চোখ যেমন কপালে উঠবে, তেমনি রহস্য জানতে কৌতূহল বাড়বে সবার। সাতজন মানুষ আর একটি কুকুর এভাবে 300 বছর ঘুমিয়ে কাটানো কোনো অলৌকিক ঘটনা ব্যতীত সম্ভব নয়। পবিত্র কোরআনে উল্লেখযোগ্য যে সমস্ত ঘটনা পাওয়া যায় আসহাবে কাহফ তাহার মধ্যে অন্যতম। খ্রিস্টান ও ইসলাম ধর্মমতে 250 খ্রিস্টাব্দে এফেসিয়াস নগরী থেকে ধর্মীয় নিপীড়ন থেকে রক্ষা পাওয়ার জন্য সাতজন যুবক পালিয়ে গুহায় 300 বছর কাটায়। বাইজেন্টাইনরা 4 আগস্ট এবং 22 অক্টোবর ভোর সবাই তাদের স্মরণ করে থাকে। ইসলামে এই যুবকদেরকে গুহাবাসী বা আসহাবে কাহফ বলে থাকে। খ্রিস্টীয় বর্ণনায় সাতজনের কথা থাকলেও ইসলামী বর্ণনায় সাতজন যুবকের সাথে একটি কুকুরের কথাও পাওয়া যায়। গুহাবাসী 316 বছর 309 চন্দ্র বছরের সমতুল্য হিসাবে সন্নিবেশিত হয়েছে। প্রাচীন এই গল্প সংস্করণ আসে সিরীয় মিশব, জাকব ও স্মারক থেকে। কেউ কেউ ধারণা করছেন এই ধরনের গল্প গ্রিক উৎস থেকে এসেছে। মূর্তি পূজারী অত্যাচারী এক রোমান সম্রাট ধর্মের ব্যাপারে মানুষের উপর জোরদারি চালাত। কেউ যদি তখনকার সত্যদিনের অনুসারী হতো, তাদের ডেকে সে দুটি বিকল্পের একটি গ্রহণের কথা বলতো। প্রথম বিকল্প হলো তার মূর্তি পূজারী হয়ে সত্য ধর্ম ত্যাগ করা, অথবা দ্বিতীয় বিকল্প হলো তার জল্লাদের হাতে প্রাণ দেওয়া। এই দুটি বিকল্পের যে কোনো একটিকে তাৎক্ষণিকভাবে গ্রহণ করতে হয়, চিন্তাভাবনা করার কোনো সময় দেওয়া হয় না। এমন অবস্থায় সেই রাজ্যের কয়েকজন যুবককে রাজদরবারে ডেকে আনা হলো। তাদের সামনে দুটি বিকল্প পেশ করা হলো। তবে তাদের বয়সের দিকে খেয়াল করে রাজা তাদের প্রতি একটু সহানুভূতিশীল হলো। তাদের কয়েকদিন চিন্তাভাবনা করার সুযোগ দেওয়া হলো, যা অন্যদের দেওয়া হয় না। তারা রাজদরবার থেকে বেরিয়ে গেল। এরপর অনেক চিন্তাভাবনার পর সিদ্ধান্ত করল তারা এই দুটি বিকল্পের একটিকেও গ্রহণ করবে না, বরং তারা অন্য কোথাও গিয়ে আত্মগোপন করবে এবং সত্য ধর্ম থেকে আল্লাহর ইবাদত করবে। পরে রাজার নিপীড়ন থেকে নিজেদের ঈমান ও জীবন রক্ষা করার জন্য পাহাড়ের একটি গর্তে আশ্রয় নিয়েছিল। আল্লাহ তাআলা তাদেরকে গুহার ভেতরে প্রায় 309 বছর ঘুমিয়ে রেখেছিলেন। যখন তারা ঘুম থেকে জাগ্রত হলো, তাদের একজন সাথীকে মুদ্রা দিয়ে খাবার কিনে আনার জন্য পাঠালো।
যখন সে শহরে প্রবেশ করল, দেখতে পেল পুরো শহর সম্পূর্ণরূপে বদলে গেছে। দোকানি এত প্রাচীন মুদ্রা দেখে হতবিহ্বল হয়ে গেছে। সে মনে করল এই যুবক কোনোভাবে ধনভাণ্ডারের সন্ধান পেয়ে গেছে এবং সে মুদ্রার উৎস সম্পর্কে জানতে চাইল। যুবকটি এমন বিপত্তির মুখে পড়ে আরও বিস্মিত হল। বিষয়টি শেষ পর্যন্ত রাজ দরবার পর্যন্ত গড়ালো। রাজা যুবকদের কাহিনী শুনে বিস্মিত হলেন। অতঃপর তার রাজ দরবারের সভাসদদের নিয়ে গুহার কাছে গেলেন এবং যুবকদেরকে তাদের জন্য দোয়া করতে বললেন। পরবর্তীতে তারা সে একই গুহার মধ্যে বসবাস করতে লাগলো এবং মৃত্যুবরণ করল। একটি কুকুর ও তাদের সাথে ছিল, নাম ছিল কিপনি। কুকুর সহ এদেরকে আসহাবে কাহাফ বা গুহাবাসী বলা হয়। কোরআন মজিদে এই ঘটনার উল্লেখ থাকলেও গুহার অবস্থান উল্লেখ নেই। কেউ কেউ বলেন যে এটি তুরস্কে, কেউ কেউ বলেন জর্ডানের আম্মানের দক্ষিণ রাজি গ্রামে সপ্তম ঘুমের গুহা। উইগুর মুসলমানরাও তুইজুক গ্রামকে নির্দেশ করে। তুর্ক হল গ্রামটির অবস্থান, কারণ তারা বিশ্বাস করে যে কোরআনের বর্ণনার সাথে এর মিল রয়েছে। তাদের ঘুমের তারিখ পবিত্র কোরআনে পাওয়া যায়নি, কিন্তু তারা 250 খ্রিস্টাব্দে ডিসিয়াসের সময় গুহায় প্রবেশ করে এবং থিওডিসিয়াসের সময় 378 থেকে 395 খ্রিস্টাব্দে অথবা দ্বিতীয় থিওডিসিয়াসের সময় 409 খ্রিস্টাব্দ থেকে 450 খ্রিস্টাব্দের মধ্যে ঘুম থেকে জেগে ওঠে। দক্ষিণ তিউনিসিয়ার সেনেনেসের মসজিদ আল রুকুদ আল সাবাকে সেখানকার অধিবাসীরা আসহাবে কাহাফের মসজিদ হিসাবে দাবি করে। এই স্থানটি প্রথমে আবিষ্কৃত হয় 17 শতকে আবু সালিক আল আশাইয়ের মাধ্যমে। পবিত্র কোরআনের 18তম সূরা আল কাহাফে আসহাবে কাহফ সম্পর্কে অনেকগুলো আয়াত রয়েছে। সেখানে আসহাবে কাহাফের মধ্যে কুকুরের বর্ণনা ও পাওয়া যায়। সূরা কাহাফের 9 নম্বর আয়াত থেকে 26 নম্বর আয়াতে বিস্তারিত তুলে ধরা হয়েছে। আয়াতগুলোতে গুহার অধিবাসীদেরকে বিস্ময়কর বলে বর্ণনা করা হয়। যুবকরা পাহাড়ে আশ্রয় নেওয়া ও আল্লাহ তাআলা তাদেরকে আশ্রয় দেওয়ার বিষয়টি ও ওহীর মাধ্যমে বলা হয়। যুবকদের উপর নিদ্রার পর্দা দিয়ে ছেয়ে দেওয়া হয়। পালনকর্তার প্রতি দৃঢ় বিশ্বাসই এই যুবকদেরকে পুনর্জীবন দেওয়া ও তাদের সহায়তার কথা ও পবিত্র কোরআনে বলা হয়। বহুদেবতার পরিবর্তে এক সৃষ্টিকর্তার দাসত্বের কথা ও বলা হয়। এছাড়া গুহার পাশ কেটে সূর্য উদয় ও অস্ত যাওয়ার বর্ণনা ও রয়েছে। তাদেরকে এমনভাবে ঘুম পাড়ানো হয়েছে যেন তাদেরকে বাহির থেকে জাগ্রত মনে হবে।
গুহার সামনে পা প্রসারিত করে পাহারায় বসা ছিল একটি কুকুর। কেউ উকি মেরে দেখতে গেলেও যাতে ভয় পায় এমন পরিবেশ করে রাখা হয়েছিল। তারা জাগ্রত হওয়ার পরে বুঝতে পারেনি 300 বছর গুহার ভিতরে অবস্থান করেছিল। তাদের ওই স্থানে মসজিদ নির্মাণ করার কথাও পবিত্র কোরআনে পাওয়া যায়। আসহাবে কাহাফে 7 জন যুবক থাকার কথাও পবিত্র কোরআনে বলা হয়। আগামীকালের কাজের বিষয়ে আল্লাহ তাআলার ইচ্ছায় আগামীকাল করার পরামর্শ দেওয়া হয়, অর্থাৎ ভবিষ্যতে কোনো কাজ করতে চাইলে ইনশাআল্লাহ বলার পরামর্শ দেওয়া হয়। গুহায় চন্দ্র বছরের হিসাব মোতাবেক 309 বছর কাটে যুবকদের। পবিত্র কোরআনে এই ঘটনাটি আসার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনায় পাওয়া যায়, সূরা কাহাফ সম্পূর্ণটুকু একসাথে নাজিল হয়েছে এবং 70,000 ফেরেশতা এর সাথে আগমন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের পর ইসলামের প্রথম দিকে যখন জাহিলিয়াতের যুগে মানবজাতির মুক্তির জন্যে ইসলামের ছায়াতলে আহ্বান করা শুরু করলেন, তখন মক্কার কুরাইশদের মাঝে এক অনাকাঙ্ক্ষিত ভয় কাজ করতে লাগল। মক্কার কুরাইশরা তখন বিব্রত বোধ করতে থাকে। তখন তারা নজর ইবনে হারেস ও উকবা ইবনে আবেদ মঈদকে মদিনার ইহুদি পণ্ডিতদের কাছে প্রেরণ করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তারা কি বলে তা জানার জন্য। ইহুদি পণ্ডিতরা তাদেরকে বলে দেয় যে, তোমরা তাকে তিনটি প্রশ্ন করো, তিনি যদি এইসব প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে তাহলে বুঝবে তিনি একজন রাসূল, অন্যথায় তিনি একজন বাগাড়ম্বরকারী রাসূল নয়। ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রাচীনকালের শহর ছেড়ে যাওয়া যুবকদের বিস্ময়কর কাহিনী সম্পর্কে জানতে চাওয়া হয়, যার উত্তর সূরা কাহাফের 9 নম্বর থেকে 26 নম্বর আয়াতে রয়েছে। ইহুদি পণ্ডিতরা রাসূলকে আরও দুটি প্রশ্ন করার পরামর্শ দেয়। দ্বিতীয় প্রশ্নটি ছিল, ওই ব্যক্তির অবস্থা বলুন যিনি পৃথিবীর পূর্ব ও পশ্চিম সহ সারা বিশ্ব সফর করেছিল। এই প্রশ্নের উত্তর সূরা কাহাফের 83 থেকে 101 নম্বর আয়াত পর্যন্ত দেওয়া হয়। তৃতীয় প্রশ্নটি করা হয় রূহ সম্পর্কে। সূরা বনী ইসরাইলের 85 নম্বর আয়াতে এ বিষয়ে বর্ণনা করা হয়। এই তিনটি প্রশ্ন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করা হলে তিনি পরের দিন উত্তর দিবেন বলে জানান, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনশাআল্লাহ বলতে ভুলে যান। পরের দিন জিবরাইল না আসা অথবা ওহী না আসায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিতে পারেননি।
অবস্থা দৃষ্টে কুরাইশরা ঠাট্টা বিদ্রুপ আরম্ভ করে দিল। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই দুঃখিত ও চিন্তিত হলেন। দীর্ঘ 15 দিন এই অবস্থায় কেটে গেল। 15 দিন পর জিবরাইল আলাইহিস সালাম সূরা কাহাফ নিয়ে অবতরণ করেন। এতে ওহী বিলম্বের কারণও বর্ণনা করেন। ভবিষ্যতে কোনো কাজ করার ওয়াদা করা হলে ইনশাআল্লাহ বলা উচিত। আসহাবে কাহাফের এই ঘটনাটি পবিত্র কোরআনে এসেছে বেশ কিছু শিক্ষা দেওয়ার জন্য। তার মধ্যে ভবিষ্যতে কোনো কিছু করার ইচ্ছা পোষণ করলে আমাদেরকে অবশ্যই ইনশাআল্লাহ বলা উচিত। একাত্মবাদের ইবাদত করা এবং তার ইবাদতে অন্য কিছুকে শরিক না করা। যুবকদের সাহসের সাথে আল্লাহর বাণী প্রচার করা জরুরি। চিন্তা ও গবেষণা করে কুরআনে বর্ণিত ঘটনাগুলি অধ্যয়ন করা ও তা প্রচার করা। বিপদে আপদে আল্লাহর উপর ভরসা করা এবং তার দয়া কামনা করা জরুরি। প্রতিকূল পরিস্থিতিতে সত্যের উপর অবিচল থাকার গুরুত্ব অপরিসীম। 309 বছর পর তাদেরকে জীবিত করার অর্থ এটাই যে পুনরুত্থান সত্য, কেয়ামত সত্য। রূহ এবং দেহ উভয়েরই পুনরুত্থান হবে, কেননা আসহাবে কাহাফগণ এভাবেই জীবিত হয়েছিলেন। হেদায়েত আল্লাহর পক্ষ থেকে তার বান্দার প্রতি বিরাট একটি নেয়ামত। বান্দার উচিত সর্ব অবস্থায় আল্লাহর কাছে হেদায়েত প্রার্থনা করা। আল্লাহ তাআলা আসহাবে কাহাফের যুবকদেরকে যেভাবে মৃত্যুর পরে পুনরুজ্জীবিত করেছেন, সেইভাবে মানুষের মৃত্যুর পরে পুনরুজ্জীবিত করা কেয়ামতের দিন আল্লাহর পক্ষে কোনোভাবে অসম্ভব নয়।